ময়না শ্রীরামপুর এলাকায় মাছের গাড়ি এবং বা*ইক মুখোমুখি। বা*ইক আরোহী আশঙ্কাজনক অবস্থায় ভর্তি হসপিটালে। জানা যায়, বা*ইক তমলুকের দিক থেকে ময়নার দিকে আসছিল। ময়নার দিক থেকে আসা মাছের গাড়ির সঙ্গে ওই বা*ইক আরোহীর মুখোমুখি সংঘর্ষ হয়। জানা যায়, ওই বা*ইকে দুজন ছিল, তবে পেছনের যে ব্যক্তি ছিল তার কোনো ক্ষতি হয়নি। জানা যায়, ওই বা*ইক আরোহীর গাড়ি ময়না থানার তিলখোজা এলাকায়, নাম শেখ ফরিদ। বা*ইক আরোহীকে ঘোরতর অসুস্থ অবস্থায় প্রথমে গড়ময়না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়, পরে তাকে তমলুক হসপিটালে পাঠানো হয়েছে। বয়স আনুমানিক কুড়ি বছর। তমলুক থানার পুলিশ বা*ইক উদ্ধার করে। দুর্ঘটনার পর মাছের গাড়ি দুর্ঘটনা স্থান থেকে পালিয়ে যায় বলে জানা গিয়েছে। এই দুর্ঘটনার ছবি সিসি ক্যামেরায় ধরা পড়েছে।
মেরা তো কিছু হয়নি, শুধু তমলুক ভাগিয়ে উঠে লেগে।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, Roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.